আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের কষ্টের দিন শেষ বলবো, ঠিক আছে। রুটি বানাতে গিয়ে অনেক ধরনের কষ্ট করতে হয় মা বোনদের, অনেক অনেকই কষ্ট হয়, ঠিক আছে। এই ধরনের কালেকশন কিন্তু চলে আসছে ডেমরা কুকারে। তো দেখেন এখানে কিন্তু আমরা রুটি বানিয়ে রেখেছি, ঠিক আছে। অনেক দর্শকরা বলতে পারেন যে আমরা আলাদাভাবে বানিয়ে রেখেছি কিনা, তো এই ধরনের রুটি মেকারে আজকে কিন্তু বানিয়ে দেখাবে ফয়সাল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি আলাদা বানিয়ে রেখেছেন না
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে ভাই আলাদা বানিয়ে রাখি নাই, সরাসরি সামনে বানাইছি। আর সকল ভিউয়ার্স আমার অবগত যে আমি লাইভার অথরাইজড ডিলার। লাইভ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটি হ্যান্ড ruti maker, যেটার মাধ্যমে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধরা পর্যন্ত থেকে এভরি পার্সন সবাই এটাতে রুটি করতে পারে খুব সহজে।
সহজে? আচ্ছা, বেবিরাও কিন্তু রুটি বানাতে পারবে, ঠিক আছে, খুবই ইজি।
5 বছরের 6 বছর বাচ্চা করতে পারবে।
আচ্ছা, শুধুমাত্র রুটি হবে এটাতে, না চাইলে আমরা একটু লুচি বা ফুচকা বা এরকম ধরনের
আপনি মেন হচ্ছে গিয়ে রুটি যে আপনার যে প্লেনটা করার জন্য পারফেক্ট, আপনাকে লুচি করেন, ফুচকা করেন, তারপর রুটি বানিয়ে বিভিন্ন প্রকার আপনার ডিজাইন করেন, সব এখানে করতে পারবেন।
ডিজাইন করে?
এবং অনেকে বেলপুরির জন্য প্রোডাক্ট আমাদের কাছে অনেক নক দেয় ভাই, আর আমি এটা প্রোডাক্টটা বেলপুরির জন্য অনেক ক্লায়েন্টকে দিছি ভাই, তারা পারফেক্ট কাজটা পাইছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বেলপুরি যেটা বলে, আচ্ছা, সুস্বাদু খাবার বুনদের।
বেলপুরির জন্য অনেকে নিছে বিজনেস পারপাসে।
ওকে, তো আমরা রুটিটা বানিয়ে দেখাই দর্শকদের, তারপর বাকি কথা বলবো।
আসলে লাইভাতে রুটি বানায় দেখানোর আসলে অত অবকাশ থাকে না, এটা একটা পরীক্ষিত ট্রাস্টেড জিনিস, যারা এটা ইউজ করে তারা এটা সম্পর্কে জানে।
আচ্ছা
আর যারা ruti maker নতুন নিতে চাচ্ছেন তারা এটা জানার জন্য ইউটিউবে, ওয়েবসাইটে, গুগলে ওদের সার্চ দিবেন, জাস্ট লাইভা লিখে এই লেখাটা লিখে সার্চ দিবেন, এই যে লাইভা লিখে সার্চ দিবেন, ডিটেল এসে পড়বে।
একটু, হুম
এরপর আপনি এখানে এই কিউআর কোড স্ক্যান করবেন, করলে আপনার ওদের সকল আপডেট এসে পড়বে। সেখান থেকে আপনি জানতে পারবেন কীভাবে রুটি তৈরি করে, কীভাবে খামি তৈরি করে, কীভাবে র্যাপিং পলি চেঞ্জ করে, কীভাবে ওয়াশ করে, মানে এভরিথিং ডিটেল আপনার লাইভার ওদের নিজস্ব পেজে দেওয়া আছে।
হুম
যারা হোমমেড ruti maker চাচ্ছেন, আমি এটা জাস্ট কনফার্মলি বলে দিচ্ছি, তারা যারা লাইভ, তারা লাইভা নেবেন। লাইভার এমন একটা ruti maker যেখানে আপনার রুটি সবাই বানাতে পারে, কোনো হ্যাজেলে পড়তে হয় না।
আচ্ছা ঠিক আছে।
এরপর হচ্ছে আপনার যদি ইনকেস কোনো সমস্যা দেখা দেয়, প্রবলেম ফেস করেন, রুটি হচ্ছে না বা কোনো কমপ্লেন থাকে, 1 বছর পর্যন্ত ডিরেক্ট চেঞ্জ করতে পারবো আমরা।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা তো কাঠের জিনিস, কাঠের জিনিস ঘুণে ধরবে, ফাটবে, স্বাভাবিক। তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
কাঠের জিনিস ঘুণে ধরবে, ফাটবে, সেটা স্বাভাবিক, কিন্তু যে কাঠটা আপনার সিজলিং করা হয় ওই কাঠটা কখনো ঘুণে ধরে না, লাইবাতে কখনো ঘুণে ধরবে না, এটা পরীক্ষিত।
এটা সিজলিং করা, সিজলিংটা কি করে সেটা একটু বুঝান দর্শকদের।
এটা সিজলিং কাঠ, এই কাঠটাকে হিট দিয়ে আপনার হিট দেওয়া হয়, এটাকে আপনার সিদ্ধ করা হয়, সিদ্ধ করার পর আপনার এটাকে শুকানো হয়, এর মাধ্যমে আপনার দেখা গেলো এখানে কখনো ঘুণে ধরবে না।
সিদ্ধ করে মানে ভবিষ্যতে ঘুণে ধরা বা ফাটার কোনো সম্ভাবনা থাকে না।
তবে আপনার ফাটা যে কথা বলছেন, যদি কখনো ফেটে ফুটে যায় আমরা চেঞ্জ করে দেবো ডিরেক্ট।
কতদিন?
7 বছর পর্যন্ত যদি ফেটে যায় আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে মানে হচ্ছে গিয়ে ঘুণে ধরে, ফেটে যায় বা কাঠ কিন্তু বাঁকাও হয়ে যায় অনেক সময়।
আপনার 7 বছর পর্যন্ত যদি রুটি না হয়, বাঁকা হয়, চেঞ্জ করে দেবো। হ্যাঁ, আপনি যে বাঁকার কথাটা বলছেন, যদি কাঠ কাঁচা থাকে সেটা আপনার ইনস্ট্যান্ট বাঁকা হয়ে যায়। 1 বছর পর্যন্ত যদি কাঠ বাঁকা হয় আমরা ডিরেক্ট চেঞ্জ করে দেবো, যদি ঘুণে ধরে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, তার মানে 7 বছর গ্যারান্টি পাচ্ছি আমরা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় দর্শক বন্ধুরা যারা নেবেন সরাসরি ভাইয়াকে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন, যেভাবে নেবেন সেভাবে পাঠিয়ে দিবেন, চেঞ্জ করে রিপ্লেসমেন্ট করতে পারবেন। তো ভাই এখন বিষয় হচ্ছে যে এটা যে দোটা থাকে, এই যে আপনি যে হাতে নিছেন, এটা তো আঁকা বাঁকা, এটা তো আবার গোল করতে আবার সময় লাগে, কষ্ট লাগে
100%। জি জি খামিটা না, এই যে লাইভের ম্যাজিক বিষয়টা ভাই, গোল করতে হবে না, একা বাঁকাটা এখানে দিবেন, গোল করতে বলে সুন্দর করে দিলেন, এখানে 4 ইঞ্চি ডিস্টেন্স এখানে দিয়ে বসিয়ে দিবেন, দিয়ে হালকা একটু হালকা প্রেস করে দিলেন, দিয়ে এটা দিয়ে বসিয়ে এটা হালকা একটু প্রেস করে দিলেন, দরকার নেই, দিয়ে আপনার এটা দিয়ে জাস্ট চাপ দিয়ে দিবেন।
আঁকা বাঁকাটা। আচ্ছা আচ্ছা, মানে গোল করার প্রয়োজন নেই। আচ্ছা, একটু প্রেস করলে একটু চাপ দিবেন না, খুব বেশি শক্তি লাগতেছে।
না শক্তি যথেষ্ট দিছি, হয়ে গেছে, এত বেশি লাগবে না, এত শক্তি লাগবেও না।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ফার্স্টে বলছি, বৃদ্ধ লোক থেকে শুরু করে 6 বছরের বাচ্চারা এখানে রুটি করতে পারবে।
রাইট।
পরীক্ষিত, এটা পরীক্ষিত ভাই, একটু দেখেন।
আচ্ছা কেমন হলো দেখি, এই যে দেখি, ওয়াও কত সুন্দর চাঁদের মতো গোল রুটি হয়ে গেছে ভাইয়া, অস্বাভাবিক।
মানে এটা শুধু আপনার এটাতে না, আপনি যেটা দিয়ে বানান এটা এক্সারসাইজ, এটা পরের সাইজটা দেখেন,
আচ্ছা কি কি সাইজের আছে এটা ভাইয়া?
আমি সব উল্লেখ করে দিব।
হুম
এটা হচ্ছে আপনার সমান করতে হবে না, জাস্ট আপনি একটু আকৃতি একটা দিয়ে এখানে বসিয়ে দিবেন, দিয়ে জাস্ট এটা দিয়ে হালকা চাপ দিয়ে দিবেন, দিয়ে এই জাস্ট হালকা প্রেস করে দিবেন, হালকা প্রেস করলেই হবে।
হুম, কোনো রকম গোল করার দরকার নেই। দেখেন কত ইজি ভাবে রুটি তৈরি হয়ে যাচ্ছে। দেখেন আর রুটি কোথায়, এই যে দেখেন রুটি।
এই দেখেন, এই যে রুটি,
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার।
এই হচ্ছে। তবে আপনার একটা কথা বলে দিই, মাঝে বলে দিই, এখানে হালকা এক ফোঁটা তেল দিয়ে নেবেন, এই রুটিটা বাঁচছে না, কখনো বাঁচবে না, একদম অয়েলে থাকবে, জর্জর থাকবে।
আচ্ছা মানে এখানে হালকা মনে করেন এক ফোঁটা তেল দিয়ে বা টিস্যু দিয়ে একটু ঘষে, টিস্যু দিয়ে একটু ই নিলেই হবে।
এক ফোঁটা তেল দিয়ে মাখায় নেবেন, তাহলে এখানে আর কি রুটিটা বাঁচবে না, ঘষা দিলে হয়ে গেল।
আচ্ছা ঘষা দিলে হবে।
আর আমি একটু কাইন্ডলি সাইজটা বলে দিই, আমি একটু ভাই, আমি সাইজের একটু প্রোডাক্টটা আমি কনফার্ম করে দিই, প্রোডাক্টটা মানটা কীরকম, কীভাবে যাচাই বাছাই করবেন, একটু এখানে ক্লোজ করে দেখেন।
হ্যাঁ অবশ্যই, রাইট,
এই হচ্ছে লাইভা ডিটেল ইনফরমেশন। অনেকে লাইভা কিনে বিতাড়িত হচ্ছে, অনেকে বলতেছে ফয়সাল আপনি যে জেনুইন তার গ্যারান্টি কে দিবে?
ইনফরমেশন,
হ্যাঁ, আমি জেনে এটা বিষয় না, আপনার যেখানে হলমার্কটা থাকবে স্টার প্ল্যানেটটা, এখানে কিউআর কোড থাকবে, স্ক্যান সব এটা পারবে।
রাইট।
এটা লাইভার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সাইজ যেটা হবে, একটা হচ্ছে আপনার ST710 710, এটা হচ্ছে ডাবল এক্সপোর্ট কোয়ালিটি, এটা হচ্ছে দেশের বাইরে যায়।
আচ্ছা এটা একটা ST710 Pro।
710 pro, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি বলা হয়।
আচ্ছা এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 9 ইঞ্চি প্লাস হবে, 9 থেকে 10 রুটি হবে।
9 ইঞ্চি প্লাস রুটি হবে সাইজটা।
হ্যাঁ, আমি সাইজটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, বাজারে কমার্শিয়াল এটা নিয়ে দিতে পারবেন।
আচ্ছা, এটা এক্সপেক্ট। আচ্ছা আচ্ছা
বাসা বাড়ির জন্য হচ্ছে 675 প্রো,
আচ্ছা SM675 Pro,
এটাতে রুটি হবে আপনার 9 থেকে 10 ইঞ্চির মতো রুটি হবে।
9 থেকে 10 ইঞ্চি।
আর এরপরে একটা ছোট নেবেন SM500 pro,
হুম, SM500 Pro।
এটা হচ্ছে রুটি হবে আপনার 8.5 ইঞ্চি থেকে 9 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা 1.5, হ্যাঁ হ্যাঁ,
যারা একটু ছোট চাচ্ছেন তার হচ্ছে যে ইকো 275, এটাতে রুটি হবে হচ্ছে আপনার 7.5 থেকে 8 ইঞ্চি পর্যন্ত।
ইকো,
সহজে বুঝিয়ে দিই, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 9 ইঞ্চি প্লাস, 9.5 প্লাস, 10 ইঞ্চি প্রায়।
7.5 থেকে 8 ইঞ্চি। আচ্ছা 9.5 প্লাস।
এই হচ্ছে তিনটা হচ্ছে রেগুলার বাসা বাড়ির জন্য সাইজ। প্রত্যেকটা প্রোডাক্ট এখানে কিউআর কোড দেওয়া থাকবে, যাচাই করে নেবেন।
হুম হুম হুম,
যাচাই করে নিতে পারবেন। এরপর আপনার যারা, হ্যাঁ আপনার এই যে আমি একটা কথা ফার্স্টে বলছি, এই প্রোডাক্টটা আপনি সাপোজ নিছেন, এক বছর পর্যন্ত ধরেন কোনো ফল্ট হলো, সাপোজ কার টান হয়ে গেল, কোনো দিকে একটু জয়েন্ট ছুটে গেল, এরকম কোনো যদি প্রবলেম হয় আমরা একেবারে ডিরেক্ট চেঞ্জ করে দিব।
আর এগুলো কিন্তু কিউসি পাস করা আছে, দেখেন,
এই প্রোডাক্টগুলো 100% কোয়ালিটি পাস থাকে, মানে এটা কোয়ালিটি যেটা যে সেটিংটা পারফেক্টলি হয়েছে সেটা এখানে কিউসি পাস থাকবে, যেটা কোয়ালিটি চেক বলা হয়।
চেঞ্জ করে দেবে। আচ্ছা আচ্ছা
চেক করার পরে প্রোডাক্টগুলো বাজারে ছাড়া হয়।
আচ্ছা আচ্ছা
এই কারণে লাইভে যদি আমার 100 পিস প্রোডাক্ট পাঠায় কোথাও, এক পিস প্রোডাক্ট কোনো কমপ্লেন আসে না। এই হচ্ছে লাইভের বৈশিষ্ট্যটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এটার সাথে কি কি থাকবে আজকে?
আমি এটার সাথে কোম্পানির তরফ থেকে আমি একটু দেখি, এখানে ক্লিয়ার করে দেখেন, এটা ইউজ করার জন্য এখানে একটা পলি ইউজ করা হয়েছে।
হ্যাঁ, কাঠের উপরে কিন্তু একটা পলি আছে, ঠিক আছে।
পলিটা কেন ইউজ করা হয়েছে আমি বলি, আপনি এই খামিটা এখানে করলেন, রুটিটা করলেন, এখানে গুঁড়াটা বাইজা রয়েছে, তারপরে রুটিটা এখানে করছেন, দিয়ে এই হয়ে গেছে রুটিটা।
হুম হুম,
হওয়ার পরে অনেকে আমি বলে দিই, যারা একটু বড় প্রয়োজন মনে হয় এখানে চাপ দিবেন, রুটি সাইডে বাইরে একটু ফলো করে দেখেন, চাপ রুটিটা বড়, চাপ রুটি বড় হবে পর্যায়ক্রমে।
এই যে দেখেন, একটু বড় রুটি হবে আর কি।
এটা ধরেন আমি এখান থেকে উঠালাম, এই এখন রুটিটা দেখেন, এই উঠালাম না, দেখেন এখানে দেখেন একেবারে কিন্তু ক্লিন।
আচ্ছা, দেখেন কত বড় রুটি হয়েছে। হুম
এই ক্লিনটা রাখার জন্য সহজে ওয়াশ করার জন্য একটা পলি ইউজ করা হয়।
হুম হুম,
এই পলি ইউজ করলে আপনার ইউজ করার পরে একটা কাপড় তো মোছা দিবেন, আর ওয়াশ করতে হবে না।
পলিশ। হুম,
আপনি ইউজ করা হয়েছে, একটা কাপড় দিছেন, দিয়ে মুছে দিছেন, মুছে আবার রেখে দেন, ধুতে হবে না, পানি লাগাতে হবে না।
ব্যাস, আবার আর নতুনের মতো হয়ে যাবে।
এখানে একটা পলি কোম্পানি একটা পলি দেওয়া হয়েছে, আর পলিটা লাগানোর জন্য এখানে কস্টিপ লাগে। এখানে কোম্পানি হ্যাঁ দুইটা বোথ সেট কস্টিপ দিয়ে দিছে।
বোথ সাইড গাম।
এই কস্টিপটের পলিটা আপনার 6 মাস পর্যন্ত ইউজ করতে হবে, এরপর এটা ইউজ করতে হবে না, এটা কোম্পানি থেকে আপনার ফ্রি পাবেন। এই হচ্ছে বিষয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি এর বেশি লাগে আপনারা কিন্তু ভাইয়াকে যখন এটা নিবেন তখন কিন্তু সাথে দুই একটা বাড়িয়ে নিতে পারেন, রেখে দিলেন ঘরের মধ্যে, কারণ দূর দূরান্ত থেকে নিবেন।
হ্যাঁ, যদি কখনো মিসিং হয়ে যায় বা বেশি নিতে চান নিতে পারবেন। এখন আপনি যেটা বলেন ভাই, যে রুটির পাশে যে আপনার যে লুচির ব্যাপারটা বলেন, অনেকে লুচি পরে বা কেক করে বা বিভিন্ন ডিজাইন করে, আমি জাস্ট ডিজাইন বলে দিই।
হুম, ওই যে আপনি বললেন যে ওই যে ওইটাই বানান আপনি, যে কি জানি বললেন, ওই যে খায় যে বললেন আপুরা বেশি বেশি করে।
এই যে দেখেন, এটা আমি দিয়ে বেলাটা করলাম,
হুম হুম,
রুটি তখন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখানে বিভিন্ন ডিজাইন আছে, এগুলা এই ডিজাইনগুলো আপনার বাচ্চাদের জন্য বা কেক টেক করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনি যে যে ডিজাইন চান, আপনারা চাইলে আপনার যে গোল গোল আছে, ওভাল আছে, লাভ আছে, হার্ট, বিভিন্ন শেপে আপনি ইউজ করতে পারবেন পিঠা বানানোর জন্য।
এরকমভাবে ডিজাইন করতে পারবেন। আচ্ছা, এগুলো ফ্রি দিয়ে দেবেন আজকে?
এরপর আপনার না ফ্রি থেকে ভাই, লাইফাতে কোনো ফ্রি নেই ভাই, লাইফাতে কোনো ফ্রি নেই ভাই, ফ্রি কথা বলেন না ভাই।
দিয়ে না, কয়টা কয়টা দিয়ে দিন?
প্রোডাক্টটা অথেন্টিক প্রোডাক্ট দিব, সেটা কনফার্ম করে দিব, প্রাইসটা রিজনেবল দিব, তবে একটা অনার করে দেবো।
আচ্ছা আচ্ছা
ফ্রি চিন্তা করবেন না ভাই, প্রোডাক্ট ভালো দিব, কাস্টমারকে যেটা অনার এটা আমি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যে ফুচকা বলেন, লুচি বলেন, যেগুলো সব কিছু করার জন্য, কেক টেক করার জন্য, পিঠা করার জন্য, এই হচ্ছে সিস্টেমটা।
হুম
ধরুন এই আমি এটা করলাম, আপনি এখানে আপনার মন মতো ডিজাইন করে নিলেন, যারা ফুল পিঠা বানায় বা লুচি বানায়,
হুম, কেটে নিলেন, মন মতো করে কেটে নিলে হবে।
এটা হচ্ছে জাস্ট করার জন্য।
তো এইভাবে ছোট হলে লুচি, তারপরে ফুচকা, তারপরে অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো করতে পারেন।
বাসা বাড়িতে যারা
হ্যাঁ,
জাস্ট এটা আমি দেখিয়ে দিচ্ছি একটা আপনার আইডিয়া দেওয়ার জন্য।
হুম হুম হুম
তো এগুলো কিন্তু রুটি লাইফা কিন্তু শুধু not only রুটি, এটা কেক বলা হয়, লুচি বলা হয়, পিঠা বলা হয়, সব কিছু আপনি ইউজ করতে পারবেন ওটা দিয়ে।
হুম, দেন এটা প্রেস করেন, এটাতে প্রেস করেন।
হ্যাঁ, এটা হাত দিয়ে দিলে হয়ে যায়।
হ্যাঁ, দেন প্রেস করেন।
এটা হবে না, না?
হাত দিলে হয়ে যায়। এই যে আপনার এটা অলরেডি হয়ে গেছে, এই দেখছেন, হাত দিলে
আচ্ছা, হাত দিয়ে দেন, মানে এটা হাতে দিলেই হবে। মানে এইভাবে এই ধরনের জিনিসগুলো করতে পারবেন।
এই আমি এটা উঠায় ফেললাম, এই দেখেন।
এই যে সুন্দর দেখেন কত ডিজাইনের হয়ে গেছে, দেখেন বেবিরা খাওয়ার জন্য কত
এরপর আপনার লুচি করেন, পরোটা ইয়া আপনার ফুচকা করেন, সেটা কিন্তু করেন। ফুচকা করার জন্য আপনার সিস্টেম হচ্ছে এই দেখেন একটু।
এই যে এরকম দেখেন কত সুন্দর।
এরপর আপনার ফুচকা করবেন, ফুচকা কাজ হচ্ছে আপনার এই খামিটাকে পরিমাণ মতো করে দিবেন, ফুচকা ছোট ছোট লাগে। আমি অতটা সাথে এক্সপার্ট না ভাই, কিন্তু জাস্ট দেখানোর জন্য বলতেছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তো সুন্দর কাজ করতেছেন। এটা কি আপনার গুণ না রুটি মেকারের গুণ?
না, এটা অবশ্যই ruti maker গুণ ভাই, এটা আমার কিচ্ছু না ভাই। লাইভাতে আপনার যে কোনো লোক পারবে এটা ভাই।
কে ভাবির হেল্প করেন না রুটি বানাইতে?
আমার বাসায় ruti maker আছে লাইভার ভাই, আমার বাসায় এটা ইউজ করা হয়। আমি খুব স্যাটিসফাইড পার্সোনালি ভাই, বিজনেসের জন্য বলতেছি না, অনেস্টলি বলতেছি, কারণ যেটার গুণ পাবো সেটা বলতে হবে ভাই। আমি বাসায় লাইভ ইউজ করি পার্সোনালি, আমি ইউজ করি বাসায় এটা SM500 Pro করি, আমার এটা হয়ে যায়।
আচ্ছা এটা,
অনেকে বড় চা বড় নিতে পারবেন, অনেক ছোট নিতে পারবেন। আমি এটা ইউজ করি ভাই, এই কারণে আমি এটা খারাপ বলতে পারবো না, আমি ইউজ করে মজা পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজা পাইছেন না? এর জন্য দর্শকদের জন্য আনছেন, আর এর জন্য দর্শকদের জন্য আনছেন না দেওয়ার জন্য না?
আমি বাসায় শুধু রুটির জন্য ইউজ করতে কেন তো ছোট বড় লাগে না। হ্যাঁ, আমি ভাই ভালো প্রোডাক্ট বিক্রি করি এটা দিয়ে।
দেখছি ফয়সাল ভাই সবসময় ভালো জিনিসই ব্র্যান্ড জিনিস রাখার চেষ্টা করে।
এখানে আপনার ফুচকা করবেন, আমার লাইভের আগে রিভিউ আছে, আমার লাইভের কাস্টমার রিকমেন্ড আছে, সবগুলো পাবেন।
লাইভ আবার রুটি শুধু রুটি মেকারও নয়, ইলেকট্রিক গ্যাজেটের অন্য অন্য যে আইটেমগুলো আছে।
লেগে গেছে আপনার, আমি তো এক্সপার্ট না, ফুচকা 104টা ফুচকা করতে পারবেন, এটা লেগে গেছে, আর একটু ছোটো প্রেস করলেই হবে, সেটা আপনি মাপ মতো করলেই বুঝতে পারবেন।
আচ্ছা, চারটা ফুচকা হয়ে গেছে দেখেন। আচ্ছা
এই হচ্ছে ধরেন ফুচকার সাইজটা ধরেন
আচ্ছা, ঠিক আছে ফয়সাল ভাই, অনেক কিছু করে দেখানোর জন্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা বুঝতে পেরেছেন এটাতে কিভাবে কাজ করতে হবে, 100% শিওর কাজ হবে। তো আমরা এখন প্রাইজে যাবো এগুলো।
ভাই। লাইভার প্রাইসের ব্যাপারটা হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে লাইভার কিনে কাস্টমার ঠকার কোনো ভয় নাই।
আচ্ছা
কেন নাই? আমরা যারা লাইভার অথরাইজ ডিলার, অনেককে আমি একটু ক্লিয়ার করে দিই। আমি হচ্ছে গিয়ে ঢাকা নিউ মার্কেট জোনে লাইভা কোম্পানির অথরাইজ ডিলার।
আচ্ছা,
লাইভা এখানে আমাদেরকে অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, তবে লাইভার প্রোডাক্টের প্রাইসগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রাইস দেওয়া থাকে, একটু এখানে ফলো করে দেখেন। ইকো 275 যেটা ছোটোটা 7.5 থেকে 8 ইঞ্চি, হ্যাঁ 2250 টাকা।
এটা অনলাইনে এই প্রাইজই আছে, ওয়েবসাইটে, লাইভের ওয়েবসাইটে প্রাইজই আছে
হ্যাঁ, SM500 Pro যেটা 2650 টাকা। এই স্ক্যান করলে ডিটেলস সব এসে পড়বে, কত প্রাইস কি আসে, সাইজ কত।
2650 টাকা, সব এসে পড়বে। আচ্ছা আচ্ছা,
650 যেটা আপনার 3250 টাকা। আর ST710 যেটা এক্সপোর্ট 3500 টাকা। তো এই প্রাইসটা বাংলাদেশে সব জায়গাতে লাইভার সেম থাকবে।
3500 টাকা।
এখন আমাদের কাছ কি ভাই, আমাদের তরফ থেকে আমাদের কাছে প্রোডাক্ট কেন নেবেন, আমি একটা ডিলার পয়েন্ট কেন নেবেন, প্রোডাক্ট কেন নেবেন, আমার অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, সেটা আমি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি প্রডিউস করবো।
রাইট, আপনার কাছ থেকে কেন নেবে?
এরপরে যেটা ভাই, লাইভাতে কখনো আমাদের জাস্ট বিজনেস করি কমিশন বেসিসে, একবার ফ্র্যাঙ্কলি বলি ভাই, এটা হচ্ছে কমিশন বেসিসে বিজনেস।
আচ্ছা আচ্ছা,
একটা কমিশন আমরা পাই, ওইটি আমরা রেখে দিই। তবে ক্লায়েন্টদের জন্য কিছু কিছু সময় সাপোজ রমজান মাসের ঈদ বা কুরবানির ঈদ, মানে যে ফেস্টিভ্যালগুলো থাকে ঈদের আগে 10 থেকে 12 দিন, এরপরে বছরের শুরুতে জানুয়ারি ফার্স্ট উইকে 10 থেকে 12 টাকা ডিসকাউন্ট থাকে, সেটা কি হয়তো 150 টাকার ডিসকাউন্ট আর নয় ডেলিভারিটা ফ্রি।
ওইটাই লাভ।
তো আমরা ডেমরা ক্রোকারিজের পক্ষ থেকে চেষ্টা করি এই অফারগুলো সবসময় দেওয়ার জন্য। তো আজকে আমার রিভিউতে ইনশাল্লাহ আমি চেষ্টা করব এক মাস পর্যন্ত ডেলিভারিটা ফ্রি করে দেবো, সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো আমরা অর্ডার করব কিভাবে এগুলো?
আপনি যারা ঢাকার ভিতরে, আমাদের যারা এখানে এসে নেবেন, Demra crockeries new market city complex নিচতলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় আমাদের 113 নম্বর শপ, ডেমরা ক্রোকারিজ।
আচ্ছা
কাউকে বলবেন দেখাই দিবে। এটা আমাদের একেবারে নিচতলায় মার্কেটে ঢুকে বাম পাশে দিয়ে একটা দোকান পরে গলি দোকানটাই।
আচ্ছা
আর যারা ঢাকার ভিতরে বাসায় বসে অর্ডার করবেন তারা আমাদের নাম ঠিকানা কনফার্ম করে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিটেল দিয়ে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিবে, পেয়ে ওখান থেকে টাকা দিবেন।
আচ্ছা,
আর ঢাকার বাইরে বা যারা প্রবাসী ভাই আমাদের, তাদের জন্য অর্ডারটা কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে।
হুম, বুকিং মানি যেটা আর কি।
সাপোজ হ্যাঁ, আপনি 500 টাকা অ্যাডভান্স বুকিং মানি দিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা কন্ডিশন বেসিসে, সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, যেখানে আপনার সহজ হয় পেতে সহজ হয় বলে দিবেন, ওই ওটা দিয়ে দিব। ওইখানে প্রোডাক্ট পেয়ে অবশ্যই চেক করে প্রোডাক্ট বুঝে পেয়ে বাকিটা ওখানে পেড করে দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।